সবাইকে সালাম এবং শুভেচ্ছা। বন্ধুগণ, গত কয়েকদিনে যে বিষয়টি আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যে মাস্টার মাইন্ড, তার মাথায় যে বোতল, এই বোতলকে কেন্দ্র করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রী তাদের যে দাবি এবং এই আন্দোলনে চলা অবস্থায় মাহফুজ আলমকে টার্গেট করে যে বুলিং, এই বিষয়গুলো নিয়ে। তো মূলত হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলম তিনি পুলিশ যেভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আক্রমণ করে এবং জগন্নাথ বিশ্ব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সহ ছাত্রছাত্রীদেরকে যেভাবে লাঠিপেটা করে, এটা নিঃসন্দেহে ন্যাক্কারজনক। কারণ আপনারা আমরা দেখেছি যে কয়েকদিন আগেই যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে হাসনাত সার্জিস এরা যখন আন্দোলন করে, এদেরকে যমুনা একবার যমুনার কাছাকাছিতে আন্দোলন করার পরও তাদেরকে মঞ্চ বানাইতে মঞ্চ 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 বানানোর অনুমতি দেওয়া হয়েছে। প্লাস হচ্ছে যে তারা ওখানে আন্দোলন করেছেন, সিটি কর্পোরেশনের থেকে ঠান্ডা স্প্রেয়ার মেশিন দিয়ে তাদেরকে ঠান্ডা করা হয়েছে, অথচ এখানে বেধড়ক লাঠিপিটা করা হয়েছে। এটা হচ্ছে একটা বৈষম্য করা হয়েছে মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিরুদ্ধে। অথচ পাঁচই আগস্ট পূর্ববর্তী যে আন্দোলন ছিল সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ছিল অসামান্য ভূমিকা। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলমকে যে বা যারাই আপনার বোতল নিক্ষেপ করুক, আমি এটার তীব্র নিন্দা জানাই। কারণ হচ্ছে একটি সভ্য দেশে আসলে এটা কাম্য না, যেহেতু তিনি প্রকাশ্যে একটি বিষয় নিয়ে সরকারের একটা দায়িত্বে আছেন এবং কথা বলছেন। কিন্তু তারপরও কিছু কিছু প্রশ্ন থেকে যায় যে যখন বোতল বোতলটি নিক্ষেপ করা হয়েছে, আমার দৃষ্টিতে যদি উপদেষ্টা মাহফুজ আলম তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হতেন এবং রাজপথে কোনো নেতা হতেন, তাহলে জিনিসটি ওইখানেই তিনি শেষ করে দিতে পারতেন। তিনি যে বা যারাই বোতলটা তার মাথায় আঘাত করুক, তিনি যদি তাকে মাফ করে দিতে না দেখি যে যে বা যারাই তোমরা আমাকে এটা বোতলটা আমার মাথায় নিক্ষেপ করেছো, আমি তোমাকে মাফ করে দিলাম, তাহলে তিনি বাংলাদেশের জনগণের কাছে বড় হতেন এবং মিডিয়া কাভারেজে তার সম্পর্কে আরও পজিটিভ আসতো। এবং এই ছাত্রছাত্রীরাও এই পরবর্তীতে তাকে নিয়ে যে বুলিংগুলো করেছে, সান্ডা নামা মাহফুজ মাহফুজ শান্ডা শান্ডা, এই যে যে মিছিলে যে স্লোগানগুলো এসেছে, তারপরে তার যে প্রতিকৃতি বানিয়ে বোতল নিক্ষেপ করা হয়েছে, এই ছাত্রছাত্রীগুলো মূলত এগুলো করতো না, বরং তিনি সোশ্যাল মিডিয়া সহ প্রত্যেকটা জায়গায় তাকে মানুষ আরও ধন্যবাদ জানানোর সুযোগ পেত। এটা হচ্ছে একটা বিষয়। তো সেইখানে তিনি সেটা না করে উল্টা তিনি একটি রাগ অনুরাগের বশবর্তী হয়ে ওই ছেলেটাকে খুঁজে বের করলেন দুই দিন পরে এবং আজকে তিনি ডিবি দিয়ে ধরিয়ে আনলেন। এরপরে কি হলো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে আন্দোলনের মধ্যে যে আলটিমেটাম দেওয়া হলো দুই ঘন্টা, আলটিমেটামে ভয় পেয়ে তিনি আবার ছেড়ে দিলেন। তো এটা হচ্ছে তার আর একটা ব্যর্থতা। তো নর্মালি এক বোতলকে নিয়ে তিনি যেভাবে রিয়্যাক্ট করেছেন এবং এই কয়টা দিন যেভাবে তিনি একটার পর একটা পদক্ষেপ নিয়েছেন, এটা আসলে তার যে অস্থিরতা, সরকার যে অস্থির এবং দুর্বল, এটা হচ্ছে তার পরিচয় বহন করে। তো এটাই হচ্ছে আমার কথা। অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে কথা বলবো। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।